সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
জেরুজালেমে খ্রিস্টানদের জন্য বড় হুমকি উগ্র ইহুদিরা, বলছে নিবন্ধ। বেনারসে গঙ্গার ঘাটে মুসলিম খ্রিস্টানদের প্রবেশ নিষিদ্ধের দাবি। শত্রুরা সম্পূর্ণ পরাজিত, কোথাও তারা এখন নিরাপদ নয়, ঘোষণা আইআরজিসি কমান্ডারের। ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে যা বললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। কাজাকিস্তানে আমরা বিজয়ী হয়েছি, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সিএএ কার্যকরের সময়সীমা শেষ, ক্ষুব্ধ মতুয়া থেকে বিজেপির উদ্বাস্তু সেল। এবং ইউক্রেন ইস্যুতে বৈঠক যুক্তরাষ্ট্র রাশিয়া। দর্শক, জেরুজালেমে খ্রিস্টানদের জন্য বড় হুমকি উগ্র ইহুদিরা, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জেরুজালেমে খ্রিস্টানদের জন্য বড় হুমকি উগ্র ইহুদিরা, বলছে নিবন্ধ। জেরুজালেমে খ্রিস্টানদের উপস্থিতির ক্ষেত্রে কয়েকটি উগ্রপন্থী ইসরায়েলি গোষ্ঠী হুমকি বলে অভিযোগ করেছেন পবিত্র শহরটির গ্রিক অর্থোডক্স ফাদার তৃতীয় থিওফিলস। শনিবার আটই জানুয়ারি টাইমস অব লন্ডনে লেখা এক নিবন্ধে তিনি এমন দাবি করেছেন। তিনি মনে করেন, উগ্র ইহুদিরা শহরটি থেকে খ্রিস্টানদের বিতাড়িত করতে চাচ্ছে। গ্রিক অর্থোডক্স খ্রিস্টানদের ক্রিসমাস উদযাপনের পরদিন নিবন্ধটি প্রকাশিত হয়েছে। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধে পশ্চিম তীর, গাজা উপত্যকা, ওল্ড সিটি সহ পূর্ব জেরুজালেম দখলে নিয়ে যায় ইসরায়েল। যুদ্ধের পরে পূর্বে জেরুজালেমকে ইসরায়েলের সঙ্গে একীভূত করলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন মেলেনি। তৃতীয় থিওফিলাস বলেন, জেরুজালেমে আমাদের উপস্থিতি হুমকিতে। এই ইহুদিবাদী উগ্রপন্থীদের কারণে জেরুজালেমের খ্রিস্টান সম্প্রদায় মারাত্মক ভোগান্তির মধ্যে রয়েছে। আমাদের ভাই বোনেরা হেট ক্রাইম, ধর্মীয় বিদ্বেষের শিকার। আমাদের গির্জাগুলো প্রতিনিয়ত ভাঙচুর ও অপবিত্র করা হচ্ছে, আর আমাদের যাজকদের ভীতি প্রদর্শন করা হচ্ছে। চরমপন্থীদের ইসরায়েলি হিসেবে চিহ্নিত করার পর তার সমালোচনা ছিল অনেক ঝাঁঝালো ও ব্যক্তিগত। ক্রিসমাসের পর জেরুজালেমের অন্যান্য গির্জা প্রধানদের যৌথ বিবৃতির চেয়েও নিবন্ধে তার বক্তব্য ছিল তীক্ষ্ণ ও প্রবল। গির্জা প্রধানরা তাদের বিবৃতিতে প্রান্তিক উগ্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে ক্রমাগত হামলার অভিযোগ করলেও তাদের ইসরায়েলি হিসেবে শনাক্ত করেনি। বিশ্বজুড়ে ধর্মীয় স্বাধীনতা নিয়ে গত বছর মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলছে, জেরুজালেমের আতিগোরা ইহুদিরা তীর্থযাত্রীদের হয়রানি করছে, তাদের দিকে থুতু ছুঁড়ে মারছে। এর আগে শহরের ধর্মীয় পবিত্র স্থানগুলোতে হামলা ও ভাঙচুর অভিযোগ করেছেন স্থানীয় গির্জা প্রধানেরা। তবে থিওফিলাস তার লেখায় নির্দিষ্ট কোনো কোনো উগ্রপন্থী গোষ্ঠী কিংবা ঘটনার কথা উল্লেখ করেনি। এমনকি তারা যে ইসরায়েলি এমন কোনো প্রমাণ উপস্থাপন করেনি। রোববার এক ইসরায়েলি কর্মকর্তা বলেন, নিবন্ধে ওই ফাদার যেসব কথা বলেছেন সরেজমিন পরিস্থিতি তার চেয়ে সম্পূর্ণ ভিন্ন। বেনারসে গঙ্গার ঘাটে মুসলিম খ্রিস্টানদের প্রবেশ নিষিদ্ধের দাবি।
ভারতের তীর্থ শহর বেনারসের গঙ্গার ঘাটে মুসলিমরা আসতে পারবে না। গত সপ্তাহে হিন্দুত্ববাদী সংগঠনগুলো এই ধরনের পোস্টার লাগানোর পর পুলিশ অবশেষে পাঁচজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের মতো গোষ্ঠীগুলো দাবি করছে, বেনারসের গঙ্গার ঘাট হিন্দুদের কাছে একটি পবিত্র স্থান ও সেখানে অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ করতে হবে। তবে প্রকাশ্যে এই মর্মে পোস্টার সাটানো ও বিবৃতি দেওয়ার পরও উত্তরপ্রদেশের পুলিশ প্রথমে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি। পরে সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে হইচই শুরু হলে মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্তরা কেউ এখনও গ্রেফতার হয়নি। বস্তুত পৃথিবীর অন্যতম প্রাচীন শহর বেনারস বা কাশীতে হিন্দু মুসলিমরা পাশাপাশি বসবাস করছেন যুগ যুগ ধরে। এই শহরে গা ঘেঁষে দাঁড়িয়ে আছে হিন্দুদের কাশী বিশ্বনাথ মন্দির ও মুসলিমদের জ্ঞানব্যাপী মসজিদ। গত আট বছর ধরে বেনারস আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংসদীয় কেন্দ্রও বটে, যার রাজনৈতিক স্লোগান হল সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সব ধর্মের লোককে সাথে নিয়ে চলা। অথচ সেই কাশ্মীর গঙ্গার ঘাটেই গত সপ্তাহে বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের একদল নেতাকর্মী পোস্টার সাটাতে থাকেন। গঙ্গার ঘাটে অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ মিডিয়ার সামনে তারা ইন্টারভিউ দেন। বজরং দলের বেনারস শাখার সচিব রাজন গুপ্তা বলেন, মাফ করবেন, এগুলো নিছক পোস্টার নয়, হুঁশিয়ারি, এটা তাদের জন্য সতর্কবার্তা যারা গঙ্গার ঘাটকে পিকনিক স্পষ্ট মনে করেন। আমরা পরিষ্কার করে বলতে চাই, যারা সনাতন ধর্মের অনুসারী নন তাদের গঙ্গার ঘাট থেকে দূরে থাকুন, নইলে বজরং দলই আপনাদের দূর ব্যবস্থা করবে। বিশ্ব হিন্দু পরিষদের নেতা নিখিল ত্রিপাঠী রুদ্র দাবি করেন, কাশীতে গঙ্গার ঘাট সবার জন্য, এটা আসলে ভুয়া ধারণা। তিনি বলেন, এই গঙ্গার ঘাট হিন্দু সংস্কৃতির পীঠস্থান এবং একান্তভাবে সনাতন ধর্মাবলম্বীদের। মুসলিম বা খ্রিস্টানদের এখানে কোনো জায়গা নেই, কারণ এটা হিন্দুদের সম্পত্তি। এখানে শুধু হিন্দুরাই স্বাগত, বাকিরা কেউ যেন আসার চেষ্টাও না করেন, হুমকি দেন তিনি। এই ধরনের হেট স্পিচ বা বিদ্বেষপূর্ণ বক্তব্যের পরও বেনারসে পুলিশ পুরোপুরি হাত গুটিয়েছিল। অন্তত পাঁচ থেকে ছয় দিন ধরে তারা অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি। অবশেষে সোমবার পাঁচজন অভিযুক্তের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, তবে এখনও কেউ গ্রেফতার হননি। ইসলামিক স্কলার শোয়েব জামাই ছোটবেলা থেকে নিয়মিত বেনারসে যান। তিনি বলছিলেন, এই গোটা ঘটনায় শহরের মুসলিম সমাজ ভীষণভাবে ব্যথিত। তার কথায়, কাশীর মতো এত সুন্দর একটা শহর, সেই পঞ্চদশ শতাব্দীতে কবির এখানে গঙ্গা যমুনা তেহজিবের সূচনা করেছিলেন। ইসলামিক স্কলার শোয়েব জামাই বলেছিলেন, এটা সেই কবিরের শহর, এটা সেই শহর যেখানকার ঘাটে ওস্তাদ বিসমিল্লাহ খান সানাই বাজাতেন। আমি কতবার ওখান গঙ্গায় অজু করে ঘাটে নামাজ পড়েছি, কোনো হিন্দু ভাইয়ের কখনো সমস্যা হয়নি। আসলে ওখানে স্থানীয় হিন্দু মুসলিমরা যে সম্প্রতির আবহে বাস করেন, কিছু লোক সেটাকে হাইজেক করতে চাইছে। তবে সোশ্যাল মিডিয়াতে বিরূপ প্রতিক্রিয়া পুলিশের পদক্ষেপের পর ঘাটের হিন্দু দাবিদাররা কিছুটা নরম সুর করেছেন। বেনারসের প্রভাবশালী হিন্দু সন্ত মহন্ত নিত্যানন্দ এদিন যেমন বলেছেন, পর্যটকরা ঘাটে এলে অসুবিধার কিছু নেই, হিন্দুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত না করে তারা যদি ঘাট দর্শন করে তাহলে ঠিক আছে, এটাকে আর পাঁচটা টুরিস্ট স্পটের দৃষ্টিতে না দেখাই ভালো। হিন্দুদের ভাবনাকে মর্যাদা দিয়ে এখানে আসুন। বেনারসের গঙ্গার ঘাটে মুসলিমদের আসা হয়তো এখনই বন্ধ হচ্ছে না, কিন্তু যেভাবে হিন্দুত্ববাদীরা এমন একটা দাবি জানাতে পারছে, সেটা আসলে আজকের ভারতে হিন্দুদের প্রকাশ্য শক্তি প্রদর্শনের ছবিটা তুলে ধরছে বলে পর্যবেক্ষকদের অভিমত।
শত্রুরা সম্পূর্ণ পরাজিত, কোথাও তারা এখন নিরাপদ নয়, ঘোষণা আইআরজিসি কমান্ডারের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা I R G C commander major general Hossein Salami বলেছেন, শত্রুদের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হওয়ায় তাদের জন্য এখন আর কোনো ভূখণ্ড নিরাপদ নয়। একই সঙ্গে তারা অসহায়, ক্লান্ত, হতাশ হয়ে পড়েছে। রোববার সন্ধ্যায় রাজধানী তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে জেনারেল সালামি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আজকে আমরাই বিজয়ী এবং ময়দানের বাস্তবতা তাই বলছে। আজকে মুসলমানদের তলোয়ার শত্রুর বিরুদ্ধে কোষমুক্ত হয়েছে, ফলে তাদের জন্য কোথাও নিরাপদ জায়গা নেই। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় তছনছ হয়ে যায় ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আইন আল আসাদ। জেনারেল সালামি বলেন, জেনারেল কাসেম সোলাইমানির হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসাবে ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ছিল আমেরিকার মুখে থাপ্পড় এবং বিশ্ব সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে নিজেই তা দেখেছে। আইআরজিসি শীর্ষ কমান্ডার বলেন, জেনারেল সোলাইমানির মতো কোনো নিরস্ত্র কমান্ডারকে আমরা হত্যা করিনি। তিনি জোর দিয়ে বলেন, জেনারেল সোলাইমানি হত্যার ক্ষেত্রে ইরান এখনও পুরোপুরি প্রতিশোধ নেয়নি, আরও বাকি আছে। ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে যা বললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট বলেছেন, ইরানের সঙ্গে কোনো পরমাণু চুক্তিতে যাবে না ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্স সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সংসদীয় কমিটির এক ব্রিফিংয়ে সোমবার বেনেট বলেন, ভিয়েনায় পরমাণু আলোচনা নিয়ে আমরা অবশ্যই উদ্বিগ্ন, তবে ইসরায়েল ওই চুক্তির অংশ নয়। তিনি আরও বলেন, যদি কোনো লিখিত চুক্তি স্বাক্ষরিত হয় তাহলে ইসরায়েল চুক্তির ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ নয়। ইসরায়েল কোনো বাধা ছাড়াই পূর্ণ স্বাধীনতা নিয়ে কাজ করবে বলেও জানান তিনি। এর আগে যখন ইরান একটি চুক্তিতে আসার ব্যাপারে সম্মত হয়েছিল, তখন ইসরায়েল বিশ্বশক্তিধর দেশগুলোর কাছে ইরানের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য সামরিক বিকল্প রাখার ব্যাপারে আহ্বান জানিয়েছিল। সে সময় কয়েকজন বিশেষজ্ঞ ইরানকে থামানোর জন্য ইসরায়েলের নিজস্ব সামরিক সক্ষমতা আছে কিনা সেই প্রশ্ন তুলেছিলেন। এদিকে দুই হাজার পনেরো সালে পরমাণু চুক্তি ফের পুনর্বহাল করার জন্য ভিয়েনা ইরানের সঙ্গে বিশ্ব শক্তিধর দেশগুলোর আলোচনা চলছে, তবে যুক্তরাষ্ট্র সরাসরি আলোচনায় অংশ নিচ্ছে না। কাজাখস্তানে আমরা বিজয়ী হয়েছি, বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ত্রিশ বছরের বেশি আগে স্বাধীনতা লাভ করেছিল কাজাখস্তান। এরপর থেকে দেশটিতে এবার সবচেয়ে হিংসাত্মক অস্থিরতায় একশো ষাট জনেরও বেশি লোক মারা গেছেন। এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার মধ্য এশিয়ার প্রতিবেশী এ রাষ্ট্রকে রক্ষা করার জন্য কাজাখস্তানে বিজয় দাবি করেছেন। এরপর সোমবার দেশটির রাষ্ট্রপতি কাসিম জোমার্ত তোকায়েভ ওই বিক্ষোভকে অভ্যুত্থানের চেষ্টা হিসাবে বর্ণনা করেছেন। রাশিয়ার নেতৃত্বাধীন যৌথ নিরাপত্তা চুক্তি সংস্থা সিএসটিওর একটি অনলাইনে সভায় কথা বলার সময় কাসিম জোমার্ত তোকায়েভ বলেন, কাজাখস্তানের শৃঙ্খলা পুনরুদ্ধার করা হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, বর্তমান শান্তির কৃতিত্ব তাজিকিস্তানের সরকার ও কাজাক রুশ যৌথ বাহিনীর। ভার্চুয়াল ওই বৈঠকে পুতিন আরও বলেন, সন্ত্রাসী অপরাধী ও লুটেরাদের আক্রমণ থেকে কাজাখস্তান রাষ্ট্রের মূল ভিত্তি ও জনগণকে রক্ষা করেছে কাজাক রুশ সেনাবাহিনী। কাজাখস্তানে সম্প্রতি যা ঘটল তাতে এটি পরিষ্কার যে বাইরের শক্তি আমাদের সাবেক সোভিয়েত রাষ্ট্রসমূহের অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও শান্তি নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, কিন্তু কাজাখস্তানের সিএসটি স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছে যে আমরা বাইরের কোনো শক্তিকে আমাদের বাড়ি লক্ষ্য করে পাথর ছুটতে দেব না।
সিএএ কার্যকরের সময়সীমা শেষ, ক্ষুব্ধ মতুয়া থেকে বিজেপির উদ্বাস্তু সেল। ফের সিএএ কার্যকরের সময়সীমা শেষ হয়ে গেল। মোদী সরকারের পাশ করা নাগরিকত্ব সংশোধনী আইন দুই হাজার উনিশ আদৌ কার্যকর হবে কিনা তা নিয়ে দেখা হয়েছে প্রশ্ন। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে শরণার্থী হয়ে ভারতে গিয়ে বসবাসরতদের নাগরিকত্ব দেওয়ার বিষয়ে কেন্দ্রীয় সরকারের উদাসীনতায় ক্ষুব্ধ হতাশ মতুয়া সহ উদ্বাস্তুরা। আইনটি কার্যকর না হওয়ায় এবার ক্ষোভ জানিয়েছে খোদ বঙ্গ বিজেপির উদ্বাস্তু সেল। বঙ্গ বিজেপির উদ্বাস্তু সেলের আহ্বায়ক ডক্টর মোহিত রায় ক্ষোভ প্রকাশ করে বলেন, গত রবিবার নয় জানুয়ারি নাগরিকত্ব সংশোধনী আইনের বিধি তৈরি শেষ দিন হলেও কেন্দ্রীয় সরকার কোনো বিধি প্রকাশ করেনি। দুই হাজার একুশ সালের সাতাশে জুলাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী নিত্যানন্দ রায় লিখিতভাবে লোকসভায় জানান, সংশোধিত আইনের বিধি তৈরির জন্য সময় বাড়িয়ে নয় জানুয়ারি দুই হাজার একুশ করা হয়েছে। নাগরিকত্ব সংশোধনী আইন পাশ হয়েছে দুই হাজার উনিশ সালের বারোই ডিসেম্বর। এ নিয়ে চারবার বিধি তৈরির জন্য সময় বাড়িয়েও ভারতের কেন্দ্রীয় সরকার তা কার্যকর করতে ব্যর্থ হল। ডক্টর মোহিত রায়ের মতে, নাগরিকত্ব সংশোধনী আইন প্রয়োগে ব্যর্থতা নেতৃত্বের প্রতি মানুষের অনীহা বৃদ্ধি করছে। দেশবিরোধী আইন বিরোধী শক্তিগুলো ইতোমধ্যেই আবার রাস্তায় নামার প্রস্তুতি শুরু করেছে। মোহিতবাবুর দাবি, একটি বিধি তৈরি আদৌ সময় সাপেক্ষ ব্যাপার নয়। দুই হাজার বিশ সালের প্রথমে রাজ্য উদ্বাস্তু সেল একটি বিধি তৈরি করে মন্ত্রণালয়ে পাঠায়। এই আইনের ফলে যে উদ্বাস্তুরা উপকৃত হবেন তার মধ্যে আশি শতাংশ পশ্চিমবঙ্গবাসী। গত বিধানসভা নির্বাচনের জনসভাগুলোতে বিজেপির কেন্দ্র ও রাজ্যের শীর্ষ নেতারা বারবার আশ্বাস দিয়েছিলেন যে অবিলম্বে নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করা হবে। উদ্বাস্তুরা এজন্য তাদের সমর্থনও জানিয়েছেন। তিনি বলেন, নাগরিকত্ব সংশোধনী আইনের অহেতুক বিলম্বের ফলে উদ্বাস্তুরা বিভিন্ন আইনি সমস্যায় পড়েছে, পুলিশের হয়রানির শিকার হচ্ছে, কর্মক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, বিদেশে যাওয়ার ক্ষেত্রে সব ব্যাপারেই তারা বিপদে পড়ছে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, বিভিন্ন জন এ ব্যাপারে জানতে চাইলে আমাদের পক্ষে কোনো সদুত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। সম্প্রতি অপ্রত্যাশিতভাবে কৃষি আইন প্রত্যাহারের পর উদ্বাস্তু সমাজ আজ এই আতঙ্কে ভুগছে যে আদৌ নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর হবে কিনা। এও আশঙ্কা করা হচ্ছে যে চারবার সময় নিয়েও তা ব্যবহার না করায় আগামী দিনে লোকসভার কমিটি অন সাব অর্ডিনেটেড লেজিসলেশন আদৌ সবার অতিরিক্ত সময় অনুমোদন করবে কিনা। উদ্বাস্তু আন্দোলনের সর্বভারতীয় নেতা ডাক্তার সুবোধ বিশ্বাস বলেন, দুই হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে আসামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বাস্তু বাঙালিদের নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। একের পর এক প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করেনি কেন্দ্রীয় সরকার। ডিটেনশন ক্যাম্পে আজও হতভাগ্য হিন্দু বাঙালিরা বন্দী আছে। এনআরসিতে লাখ লাখ উদ্বাস্তু বাঙালিদের তালিকা থেকে নাম কাটা গেছে। চলছে রাজনৈতিক প্রহসন। পশ্চিম পাকিস্তানের শরণার্থীরা ভারতে জামাই আদর পান। উদ্বাস্তু বাঙালিদের নিয়ে এত ছলনা কেন? কংগ্রেস আন্তরিক ছিল না, বিজেপি ও একই পথের পথিক, তারা কথা দিয়ে কথা রাখছে না। বারবার এমন ঘটনায় ক্ষুব্ধ মতুয়ারা। এমনটা জানিয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক মহিতোষ বৈদ্য বলেন, আমরা হতাশ। যদি সিএ নতুন করে কিছু করতে পারে তাহলে বড় রকমের ধোঁকা হয়ে যাবে মতুয়া সহ উদ্বাস্তুদের সঙ্গে। এ আইন কার্যকর হলে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, দেওয়া হবে। এত বছর অপেক্ষার পর এটা খুবই লজ্জার, এটা মেনে নেওয়া যায় না। আমরা বিজেপিকে বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসের মর্যাদা আমরা মতুয়াতে রেখেছি, কিন্তু ওরা এখন পর্যন্ত রাখেনি। সিএনএ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছিলেন এখন দেখা যাচ্ছে সেটাই সত্যি হতে চলেছে। উনি মতুয়াদের জন্য কাজ করেছেন, আর আমরা বিজেপির কাছ থেকে প্রতিশ্রুতি ছাড়া এখন পর্যন্ত কিছুই পাইনি।
ইউক্রেন ইস্যুতে বৈঠক যুক্তরাষ্ট্র রাশিয়া। ইউক্রেন ইস্যুতে বৈঠকে মিলিত হয়েছেন যুক্তরাষ্ট্র রাশিয়ার কর্মকর্তারা। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় বৈঠকে মিলিত হন তারা। এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন। প্রতিবেদনে বলা হয়, মার্কিন ও রুশ কর্মকর্তারা সোমবার ইউক্রেন সীমান্তের কাছে রুশ সেনা মোতায়েনের বিষয়ে উচ্চ পর্যায়ের আলোচনায় বসেন। ইউক্রেনে রুশ হামলার আশঙ্কার মধ্যে এই বৈঠকে মিলিত হন তারা। সোমবার সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত এই বৈঠকে নিজ নিজ দেশের প্রতিনিধিত্ব করেন মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী ওয়েন্ডি শেরম্যান এবং রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। এদিনের বৈঠক সম্পর্কে তাৎক্ষণিকভাবে বিস্তারিত জানা যায়নি। তবে সংবাদ মাধ্যম সিএনএন এর সঙ্গে আলাপকালে অনেকটা হুমকির সুরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সংলাপ অথবা সংঘাত, এই দুয়ের মধ্য থেকে যে কোনো একটিকে বেছে নিতে হবে। তবে রাশিয়া যদি আবারও ইউক্রেনে আক্রমণ চালানোর চেষ্টা করে তবে এর জন্য তাদের চরম মূল্য দিতে হবে। এখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বেছে নিতে হবে তিনি কোন পথে হাঁটতে চান।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।